শুভ সকাল। আর শুভ সকাল মানেই আমার কাছে কাজের সকাল। আজ দশই জানুয়ারি শুক্রবার। আমাদের কৃষ্ণনগরে একটি মেকআপ স্টুডিওর গ্র্যান্ড ওপেনিংয়ের একশো জনের খাওয়া দাওয়ার অর্ডার ছিল। আজকের মেনুতে ছিল, স্টার্টারে ছিল ক্রিপসি চিকেন, মেন কোর্সে ছিল মটরশুঁটির কচুরি, chana masala, fried rice, salad, chicken কষা, আমের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা। আমাদের মশলার সম্ভারগুলো সবাই দেখে নাও, প্রত্যেকটি মশলা ব্র্যান্ডেড কোম্পানির। এবারে আমটা সিদ্ধ করে নেওয়ার পর আটিটাকে আলাদা করে আমের পালটাকে সুন্দর করে নেওয়া হচ্ছে। এবারে দেখুন আমের পালের উপরে কাজু আর আমসত্ত্ব কি সুন্দর করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবারে একদিকে রাইস আর আরেকদিকে মটরশুঁটির কচুরির পুরটা তৈরি করা হচ্ছে। আরেকদিকে চিকেনগুলোকে ব্যাটারে দিয়ে পকোড়া বানিয়ে নেওয়া হচ্ছে। এবারে আমাদের মটরশুঁটির কচুরিগুলো ভাজা চলছে, আর প্রত্যেকটি মটরশুঁটির কচুরি কি সুন্দর ফুলে উঠছে দেখুন। এবারে আমরা খাবারগুলো নিয়ে চলে এসেছি কৃষ্ণনগর পালপাড়া টিভিএস শোরুমের পাশে সায়নিজ মেকওভারের নতুন স্টুডিও আজকে উদ্বোধন হবে সেই জায়গায়। কি সুন্দর সাজিয়েছে দেখুন স্টুডিওটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা ব্রাইডাল মেকআপ শিখতে চান তাদেরকে বলবো অবশ্যই সায়নিস মেকওভারে যোগাযোগ করুন। এবার ক্রিপসি চিকেনটা এখানে এসে আমরা একবার গরম করে নিচ্ছি। এবারে আমরা বাটিতে ক্রিপসি চিকেনগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তারপর সার্ভ করা হবে। ওপেনিংয়ের অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে আমাদের পরিবেশন শুরু হয়ে গেল। এবারে সায়নী ম্যাডামের মুখ থেকে শুনে নেওয়া যাক আমাদের খাবারের কোয়ালিটি কেমন ছিল, তার অতিথিরা কেমন কি বলে গেল।
আজকে আপনার নতুন স্টুডিওর উদ্বোধনে আমাদের নিউ অয়নিশ ক্যাটারারকে পরিবেশনের দায়িত্ব দিয়েছিলেন, তা কেমন বললো আপনার সব স্টুডেন্টরা খেয়ে দেয়ে?
আ- আমার সব দায়িত্বটা মামার ওপর দেওয়া ছিল এবং স্টুডেন্টরা যখনই ওপর থেকে নেমেছে খেয়ে দিয়ে সবাই বলেছে দিদি খুব ভালো আয়োজন হয়েছে, তার সাথে খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। প্রতিটা স্টুডেন্ট এটা বলে গেছে এবং আহ, মামারা খুব সুন্দর করে সবটা পরিবেশন করেছে এবং খাবার দাবারও অসাধারণ হয়েছে। তোমরা সবাই যোগাযোগ করতে পারো।
Thank you, thank you.
এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের আরও নতুন নতুন কাজের ভিডিও দেখতে হলে।